সে মনে করেন আমার গরিবদের জন্য মায়া মমতা করে এই বাজারটা দিচ্ছে, সবাই আমরা চলে ফিরে খাবো, সুন্দরভাবে চলবে, এই জন্য দিয়েছে।
দাম অনেক, কিন্তু দেখা গেছে যে যখন দাম কম থাকে, হ্যাঁ, তখন কম রাখলেও হয় না। হ্যাঁ, তারা যখন নিমন্ত্রণ আসে তখন নিমন্ত্রণ কমই রাখে, যখন চড়া দাম থাকে যদি শোনে, হ্যাঁ, যে খবর হচ্ছে যে দাম বাড়বে, দাম বাড়ার আগে তারা দাম বাড়িয়ে দেয়।
তো এখান থেকে বাজার করি, এখানে ভালো লাগে, তার জন্য আমরা এখানে কেনাকাটা করতে আসি।
ওদিকের মাছ তো আসে না, ওই সাগরের মাছ আসে না, আমার নদীর মাছ কম। এই জন্য মানে যা আছে এখন আপনার নদীর অঞ্চলের মাছ কম, যা আছে চাষের মাছ একটু আছে মোটামুটি। আর আল্লাহ পাক যদি বৃষ্টি দেয় তাহলে মাছের দাম আবার ইনশাল্লাহ প্রায় কমতে পারে আল্লাহ দিলে ইনশাল্লাহ।
5ই আগস্টের আগে তো পেঁয়াজের দাম, আলুর দাম অনেক বেশি আছিল, রসুনের দাম সব বেশি আছিল, অনেক বেশি আছিল। এখন তো মালের দাম অনেক কম। এই আলু, পেঁয়াজ, আদা, রসুন, আদা 100 টাকা, রসুন 100 টাকা, পেঁয়াজ আছে, পেঁয়াজ 5-50 টাকা, পেঁয়াজ 5-50, আলু 20 টাকা। কোথায় বেশি রাখে? দাম তো বেশি রাখে না। আদা তো 100 টাকা, এটা চায়না আদা, চায়না আদার দাম এমনি বেশি থাকে। আর দেশি আদা যেটা, এটা 90 টাকা, 80 টাকা আছে। এটা চায়না আদা, চায়না আদার দাম এমনি বেশি। না, তারা তো আলহামদুলিল্লাহ ভালো আমাদের লেগে করতেছে, ঠিক আছে, সার্ভিস আছে, আমরা চলতেছি ভালো, আমরা মানে চালাইতেছে এরা, ঠিক আছে, ভালো।
আমরা পটল 60 টাকা বিক্রি করি, 52 টাকায় না 60 টাকা বিক্রি করি আমরা। অন্য অন্য বাজারে 80 নিচে পটল নাই। এই দুন্দুল বেচতে আছি 50, করলা 60, বেগুন বেচতে আছি 60, ভেন্ডি 50 60, মিষ্টি কুমড়া 20 টাকা পিস, আম 50 টাকা কেজি।
ভালোই সস্তা, তারপরে সবকিছু পাওয়া যায়, মাছ, তরি, তরকারি সবকিছু। হ্যাঁ, এখানেই ভালো। আমরা গরিব মানুষ, আমাদের জন্য এখানেই ঠিক। ওটা তো বড় লোকের জন্য।
আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতেছি। রহমান ভাই একটা সুযোগ সুবিধা যে তোমরা গরিব মানুষ ব্যবসা করে খাও, বিনিময়ে ঝাড়ু ঝুড়ু দিয়ে পরিষ্কার করে এক 20 টাকা করে টাকা দিবা, তোমরা আবার ব্যবসা বাণিজ্য করে খায় বাঁচো।
একমাত্র এই বাজারে যতগুলি লোক আছে, একমাত্র হ্যার অবদানের কারণে সবাই দুইটা ডাইল ভাত খেয়ে বাঁচতেছে। আওয়ামী লীগের আমলে মনে করেন টাকা বেশি চাইতো, চাঁদাবাজ, এই দেন দেন টাকা দিতে দিতে আমরা মনে করেন সব শেষ। এখন বর্তমান অবস্থা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন না চাঁদাবাজি নেই। এখন ওই যে কইলাম না, ঝাড়ু দেওয়ার পর পরিষ্কার করে 20 টাকা করে দেয়। এটা হলো রহমান ভাই নির্দেশ। রহমান ভাই কয়, তোমরা কামাও, খাও, খায়া বাঁচো, তোমরা সুখে থাকলে আমি সুখ। রহমান ভাইয়ের একই কথা, বাস।
একটি দাবি হলো সমন্বয় করা, এলাকা উন্নয়ন করা, মানুষের ভালোবাসা দেওয়া। উদ্দেশ্য হলো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এই জন্য আমাদের যে পরিকল্পনা, ওইভাবে আমরা আগে এইভাবে সুন্দরভাবে বাজারটা ভিত্তি নিলাম। সিটি বরাদ্দভাবে আমরা সিটি টোল দিয়ে এখন বাজার চালাচ্ছি সুন্দরভাবে। এলাকা যানজট নেই, হানাহানি নাই, ঝগড়া নাই, বাইরে বাজারে ধাক্কাধাক্কি নাই, রাস্তার জাম নেই। এটা তো আমাদের ভালো না? যদি ভালো না করতে পারি, তো আমরা এলাকায় কেন আমরা বিএনপি করবো? আর কেন আমরা বিএনপির সমন্বয় করে বদনাম ফেলাবো? এই জন্য আমরা চেষ্টা করছি যে এলাকার সৌন্দর্য, মা বোনরা বাজার করে, আমাদের বাজার করে খাবে, কেউ ধাক্কাধাক্কি নাই, হানাহানি থাকবে না। আমাদের বাসা বাড়ি, আমরা চাই আমার যারা আত্মীয় স্বজনরা বাজার টাজার করে, এরা সুস্থ ভালো বাজার করতে পারলে তো আমার সফলতা। এই ছাড়া তো আর কিছু বলার কিছুই নেই। যদি হলো আমরা এলাকা, আমরা হলাম এই এলাকার হইলো স্থায়ী বাসিন্দা, ঢাকাইয়া, অরিজিনাল ঢাকায় ছিলাম আমরা, ঢাকায় জন্ম, ঢাকায় আমাদের জন্ম, আমরা ঢাকায় বাপ দাদা সবই ঢাকায়। এখন আত্মীয় যারা দেখেন সবই তো আমার আত্মীয় স্বজন। আত্মীয় মানে সবই আত্মীয় আমার। এদেরকে যদি আমরা সুন্দরভাবে না রাখতে পারি, রাখবো কাকে বলেন?